ওই সমস্ত ভাই বোনদেরকে পরামর্শ কি দেই জানেন? যারা ফোন করে অনেক সময় জিজ্ঞেস করে, হুজুর তাড়াতাড়ি যেন বিয়ে হয় সেজন্য কি আমল করব। সেই ক্ষেত্রে আমি একটি পরামর্শ দেব। সেই পরামর্শটা হলো কোরআনুল কারীমের মধ্যে সূরা ফুরকান, দোয়া মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দেয়। সুতরাং অবশ্যই এই দোয়াগুলো যদি বেশি বেশি করে পড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাদের দ্রুত বিবাহের ব্যবস্থা করে দিবেন। ব্যবস্থা করে দিবেন কে? কথা বলেন না কে? কিন্তু বিবাহ শাদী নিয়ে ঝগড়া করা যাবে? একজনের পছন্দ, ওই বাড়ির মেয়েটা আমার খুব পছন্দ, এখন এই মেয়ে তো আর হের পছন্দ করে না, তাই তাবিজ তোমার করে, এরকম আছে না নাই? জাদু টোনা করে আছে না নাই? মনে রাখেন, এই দিন দিন না আরো দিন আছে, এই দিনই নিয়ে যাবে সেই দিনের কাছে। আপনি তাকে ক্ষতি করেছেন, তাকে আপনার পছন্দ সেজন্য, কিন্তু আপনার কাল হাসরের ময়দানে আল্লাহর কাঠগড়ায় যখন আপনি দাঁড়ায় যাবেন, একটা মানুষের জীবন ধ্বংস করে দেওয়ার জন্য, একটা মার্ডারের মতো, তার জীবন শেষ না, তো কাল হাসরের ময়দানে কিন্তু আপনি আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এরকম করবেন না। বলবেন কার কাছে? সুন্দর একটা মেয়ে হইলে বা সুন্দর একটা যুবক হইলে যে আপনার জন্য সে পারফেক্ট কিংবা খুব উপযুক্ত, এটা আপনার কে বলল? উপযুক্ত কিনা সেটা আমার আল্লাহ ভালো বুঝেন, সেজন্য আল্লাহর কাছে বলেন। এর চেয়ে সুন্দর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য সুন্দর চরিত্রের একটা মানুষ আপনার জন্য আল্লাহ রেডি করে রাখতে পারেন কি পারেন না? আসলে আলেম ওলামাদের কাছে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে হুজুর আজকে এত বছর হয়ে গেল, 25 26 28 29 বছর হয়ে গেছে, আমি মেয়ে মানুষ, আমার বিয়ে হচ্ছে না, এখন আমি কি করব, আমার কোনো আমল দিবেন কিনা? আমি নামাজ পড়ি, অথবা নামাজ পড়ে আমি আমলটা করব যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কপালে কি রাখছে। আমি তো আমার বাবা মার দিকে তাকিয়ে রয়েছি, আমার বাবা মা যেটা করেন, কিন্তু বাবা মা অনেক চেষ্টা করছেন, এসে পছন্দ হচ্ছে, এরকমও হচ্ছে যে মোটামুটি পছন্দ হয়ে গেছে, কিন্তু আমাদের এনতে যাওয়ার পরে কি আবার না, এরকম হয় না? আপনাদের আওয়াজের নমুনা মনে যে প্রথম আমি বলতেছি, এরকম হয় না? হয় কিন্তু এরকম অনেক মানুষ কিন্তু এরকম একটা বিপদের মধ্যে পড়ে গেছে। এটা কিন্তু আসলে অনেক বড় একটা বিপদ। আমাদের দেশেও তো এই বিবাহ শাদী নিয়ে অনেক দ্বন্দ্ব আছে না নাই? আহারে, কত মারামারি, কত কাটাকাটি, কত কিছু। এখন ছেলে মেয়েরা এত অভদ্র হয়েছে, অশালীন হয়েছে। আমার মনে হয় বর্তমান সময়ে আমার মনে হচ্ছে আর কি যে প্রায় 80% ছেলে মেয়ে মনে হয় যে সম্পর্কের মধ্যে জড়াই গেছে। 80% ছেলে মেয়ে হয়তো প্রেমের সম্পর্ক, অথবা একে অপরকে পছন্দ করে, অথবা একে অপরকে কথা দিয়ে রাখছে যে বিয়া হবে, এরকম আছে না নাই? আবার অনেক ছেলে ভালো, যারা ভালো মন মানসিকতার আছে, তারা যায় গেছে কি এরকম সম্পর্কে যায় না, তাকাই রয়েছে মার দিকে, তাকাই রয়েছে বাবার দিকে। বাবা যখন বিয়ের কথা বলবে তখনই বিয়ে করব। মেয়ে বলে কি, বাবা মা যখন বিয়ে দিবে তখনই বিয়ে করবে, আর অযথা আমার পছন্দের দরকার।
নাই। এরকম অনেক মানুষ আছে আসলে আলেম ওলামাদের কাছে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে হুজুর আজকে এত বছর হয়ে গেল, 25, 26, 28, 29 বছর হয়ে গেছে, আমি মেয়ে মানুষ, আমার বিয়ে হচ্ছে না, এখন আমি কি করব, আমার কোনো আমল দিবেন কিনা, আমি নামাজ পড়ি অথবা নামাজ পড়ে আমি আমলটা করব যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কপালে কি রাখছে। আমি তো আমার বাবা মার দিকে তাকিয়ে রয়েছি, আমার বাবা মা যেটা করেন, কিন্তু বাবা মা অনেক চেষ্টা করছেন, এসে পছন্দ হচ্ছে, এরকমও হচ্ছে যে মোটামুটি পছন্দ হয়ে গেছে, কিন্তু আমাদের এনতে যাওয়ার পরে কি আবার না, এরকম হয় না? আপনাদের আওয়াজের নমুনা মনে যে প্রথম আমি বলতেছি, এরকম হয় না? হয়, কিন্তু এরকম অনেক মানুষ কিন্তু এরকম একটা বিপদের মধ্যে পড়ে গেছে। এটা কিন্তু আসলে অনেক বড় একটা বিপদ। আপনি বাবা মা, আপনি কি সারা জীবন থাকবেন? আমার বাবা মা কি সারা জীবন থাকবে? তাহলে পরবর্তীতে আমার লালন পালন কে করবে? আমি না একটা পুরুষ মানুষ, বিশেষ করে একটা মেয়ে মানুষ, তাকে কে রাখবে বলেন? বর্তমান সময় মা বাপরাই তো খাওন দেয় না, কথা ঠিক কিনা? মা বাবারাই তো দেখে না। আর একটা বর্ধমান্য বোন যদি থাকে ঘরে, তারে দেখবো? দেখবো না। সব মিলেই কিন্তু এটা একটা বিপদে। সবারই একটা লাইফ পার্টনার দরকার। আমাদেরও যেরকম আমাদের কি বিবাহ করতে হবে, ভালো একটা মেয়ে যেন আমাদের নসিব হয়, ছেলেরা এরকম আকাঙ্ক্ষা করে। তা আমরা পরামর্শ দেই, তোমরা বারবার আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে বলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে তোমাকে ফরজগার একটা মেয়ে মিলিয়ে দিতে পারে, পারে না? না পারে? আবার মেয়েদেরকে আমরা পরামর্শ দিই সেম কন্ডিশন। তো সেই ক্ষেত্রে অনেক যারা শিক্ষিত ভাইয়েরা আছে, শিক্ষিত ভাইয়েরা আবার ইচ্ছাকৃতভাবে বয়সটা বেশি করে ফেলে। আপনার 35, 37 বছর, 38, 40 বছর হয়ে গেছে, গ্রাজুয়েট কমপ্লিট করতে তার সময় লেগে গেছে অনেক। এখন তার চিন্তা লেখাপড়া শেষ করে ভালো একটা চাকরি করব, তারপরে বাড়ি, তারপরে গাড়ি, এরপরে সুন্দরী নারী, আর এদিক দিয়ে তাই শেষ, অর্ধেক জীবন কাইত। আছে না নাই? কথা কোন আছে না নাই? এরপরে কি করে, বয়স হয়েছে 38, 40, বিয়ে করে 17-18 বছর বয়সের মেয়েদেরকে। এটার একটা ভুল ডিসিশন। আমি আলেম হিসেবে আমি মনে করবো এটা একটা ভুল ডিসিশন। কারণ আপনার লাইফ পার্টনারও মোটামুটি বয়সে যদি না হয়, আপনার সংসার কিভাবে পরিচালনা করবেন? সবারই একটা যৌবন আছে, আছে না না আছে? কথা কেন আছে না না আছে? এগুলো লজ্জার বিষয় না। আমরা আলেম ওলামা, আমরা মসজিদের ইমাম, মসজিদের খতিব, এই কথাগুলো মানুষদেরকে আমরাই বুঝাইতে হবে। এরকম ভুল ডিসিশন নেবেন না। আপনার 40-এর পরে 50 বছর যখন হয়ে যাবে, এরপরে কি আপনার ওই যৌবনের আর কিছু থাকে? কথা কয় না, থাকে? আর ওই মেয়ের বয়স তখন কি মাত্র 30, পূর্ণ যৌবনে সে পা রাখছে। এখন সে কি করবে? বিপদ তো সে ঘটাবেই। কথা কয় না, ঠিক কিনা? এই জন্য ভাবিয়া করিও কাজ, করিয়ে ভাবিও না।
আপনারা অবশ্যই এই ক্ষেত্রে বাবা মাদেরকে বলবো, ছেলে মেয়ে যদি বয়স হয় চাকরির রিজিকের ফয়সালা করবে কে? আপনারা যেহেতু আল্লাহ আমার পাঠাইছে, আমার যেহেতু দুনিয়া পাঠাইছে, আমার রিজিকের ফয়সালা করেই পাঠাইছে। যতটুকু সম্ভব গ্রাজুয়েট কমপ্লিট করতে করতে আপনি বাংলাদেশের সর্বোচ্চ পড়া পড়তে পড়তে আপনার জীবন হায়াত অনেক বড় হয়ে গেছে, আপনি অনেক বয়স্ক হয়ে গেছেন। এটা না করে আপনার বয়স যখন, যেমন সরকারি আইন অনুযায়ী মেয়েদের 18 বছর, ছেলেদের 22 বছর না, 22 বছর, আচ্ছা 22 বছর না বাদ দেন, 24-25 বছর যখন হয় অন্তত পক্ষে, ওই টাইমে বাবা মাদেরকে বলবো যে সে মোটামুটি সে পূর্ণ পরিবার চালানোর মতো তার জ্ঞান হয়েছে, ওই সময় চিন্তা ভাবনা করে আপনারা ভালো একটা জায়গায় দেখে সে একটা কোম্পানিতে চাকরি করুক বা ছোটোখাটো একটা ব্যবসা করুক বা কিছু একটা ইনকামের যদি সোর্স হয় তাহলে তাকে বিয়ে করে দেন। পরে সে দেখা গেছে কি সে বৃদ্ধ হয়ে যাবে, তার সন্তান মাত্র 5 বছর 5-এ পড়ে, আর হ্যাঁ কায়িত্ব বিছনাত ফিরে গেছে, আছে না নাই? তো লাভ হবে কি? আমি পরামর্শ দিলাম, আমার সাথে কেউ রাগ হবেন না। ওই সমস্ত ভাই বোনদেরকে পরামর্শ কি দেই জানেন? যারা ফোন করে অনেক সময় জিজ্ঞেস করে, হুজুর তাড়াতাড়ি যেন বিয়ে হয় সেজন্য কি আমল করব। সেই ক্ষেত্রে আমি একটি পরামর্শ দেব। সেই পরামর্শটা হলো কোরআনুল কারীমের মধ্যে সূরা ফুরকান, কোন সূরা? কথা কোন, সূরা ফুরকান, ফুরকানের 74 নম্বর আয়াতে কারিমা। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই যে আয়াতটা আমি একটু শুদ্ধ করে পড়লাম, হয়তো আরো দ্রুত বলতে পারতাম। এই আয়াতটা যদি আপনি বারবার করে পড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, এটার অর্থ আমি বলতেছি না, কারণ আমার আলোচনার বিষয় কিন্তু অন্যদিকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে যে কথাটা বলেছেন আর আপনার মনের যে ইচ্ছা, দুইটার মধ্যে মিল রয়েছে। সুবহানাল্লাহ পড়েন। সেজন্য আপনি যদি বারবার বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেই ধার্মিক মেয়ে মিলিয়ে দেবে, আর মেয়েদেরকে একটা ভালো নম্র ভদ্র ধার্মিক ছেলে আল্লাহ মিলিয়ে দেবেন। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য এই আমলটা বেশি বেশি করবেন। সূরা ফুরকান আয়াত নাম্বার কত? 74, মনে থাকবে? আরেকটা ছোট্ট আয়াত, ছোট্ট দোয়া, সেটা হলো ইয়া ফাত্তাহু। কি পড়বেন? ইয়া ফাত্তাহু, বেশি বেশি করে পড়বেন। ইয়া ফাত্তাহু পড়ার দরকার আছে। আপনি বাবা হয়েছেন, আপনি মা হয়েছেন, বাবা মা হয়েছেন, আপনার সন্তান বিয়ে হন, আপনিও পড়েন, আল্লাহর কাছে বারবার বলেন।
কথা কি বুঝাতে পারছি? দোয়া মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দেয়। সুতরাং অবশ্যই এই দোয়াগুলো যদি বেশি বেশি করে পড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাদের দ্রুত বিবাহের ব্যবস্থা করে দিবেন। ব্যবস্থা করে দিবেন কে? কথা বলেন না কে? কিন্তু বিবাহ শাদী নিয়ে ঝগড়া করা যাবে? একজনের পছন্দ, ওই বাড়ির মেয়েটা আমার খুব পছন্দ, এখন এই মেয়ে তো আর হেরে পছন্দ করে না, তাবিজ তোমার করে, এরকম আছে না নাই? জাদু টোনা করে আছে না নাই? মনে রাখেন, এই দিন দিন না, আরো দিন আছে, এই দিনই নিয়ে যাবে সেই দিনের কাছে। আপনি তাকে ক্ষতি করেছেন, তাকে আপনার পছন্দ সেজন্য, কিন্তু আপনার কাল হাসুরের ময়দানে আল্লাহর কাঠগড়ায় যখন আপনি দাঁড়ায় যাবেন, একটা মানুষের জীবন ধ্বংস করে দেওয়ার জন্য, একটা মার্ডারের মতো, তার জীবন শেষ না, তো কাল হাসরের ময়দানে কিন্তু আপনি আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এরকম করবেন না। বলবেন কার কাছে? সুন্দর একটা মেয়ে হইলে বা সুন্দর একটা যুবক হইলে যে আপনার জন্য সে পারফেক্ট কিংবা খুব উপযুক্ত, এটা আপনার কে বলল? উপযুক্ত কিনা সেটা আমার আল্লাহ ভালো বুঝেন, সেজন্য আল্লাহর কাছে বলেন। এর চেয়ে সুন্দর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য সুন্দর চরিত্রের একটা মানুষ আপনার জন্য আল্লাহ রেডি করে রাখতে পারেন কি পারেন না? তো বেশি কথা বলছি না, আমি যে আলোচনার মধ্যে ছিলাম সেটার মধ্যে থাকি, সেটার মধ্যে চলে যাই। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ এই কথা বলে কি একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা।